হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ ভগবদ গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ শ্লোক নাম্বার পাঁচ। যৎ সাংখ্যে প্রাপত্যে স্থানং তদ জগৈরপি গম্যতে, একং সাংখ্যং চ যোগং চ য পশ্যতি স পশ্যতি। যৎ মানে যা, সাংখ্যই মানে সাংখ্য দর্শনের দ্বারা, প্রাপ্যতে লাভ হয়, স্থানম মানে স্থান, তৎ মানে তা, যোগই নিষ্কাম কর্মযোগের দ্বারা, অপি মানে ও, গম্যতে প্রাপ্ত হওয়া যায়। একম এক, সাংখ্যম সাংখ্য, চ মানে এবং, যোগম মানে কর্মযোগ্যে, চ মানে এবং, য মানে যিনি, পশ্যতি দর্শন করেন, স মানে তিনি, পশ্যতি যথার্থ দর্শন করেন। অনুবাদ: যিনি জানেন যে সাংখ্যযোগের দ্বারা প্রাপ্ত গতি কর্মযোগের দ্বারাও লাভ করা যায় এবং এইভাবে সাংখ্যযোগ ও কর্মযোগকে এক বলে জানেন, তিনি যথার্থ তত্ত্বদ্রষ্টা। তাৎপর্য: দার্শনিক গবেষণার যথার্থ উদ্দেশ্য হচ্ছে জীবনের পরম লক্ষ্য সম্বন্ধে অবগত হওয়া। যেহেতু জীবনের পরম লক্ষ্য আত্মোপলব্ধি, তাই এই দুটি পদ্ধতির মাধ্যমে সিদ্ধান্তে উপনীত হওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই। সাংখ্য দর্শনের মাধ্যমে আমরা এই সিদ্ধান্তে উপনীত হই যে জীব এই জড়জগতের অংশ নয়, কিন্তু সে পূর্ণ পরমাত্মার অবিচ্ছেদ্য অংশ। তাই চিন্ময় আত্মার এই জড়জগতে কোনো প্রয়োজনই নেই, আর তার কর্মসমূহ অবশ্যই ভগবানের সঙ্গে সম্বন্ধযুক্ত হওয়া উচিত। যখন সে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে কর্ম করে, তখন সে যথার্থই তার স্বরূপে অধিষ্ঠিত থাকে। প্রথম পদ্ধতিতে সাংখ্যযোগের মাধ্যমে মানুষকে জড় বিষয়ের প্রতি নিরাসক্ত হতে হয় এবং কর্মযোগ পদ্ধতির মাধ্যমে মানুষকে কৃষ্ণ ভাবনাময় কর্মে আসক্ত হতে হয়। প্রকৃতপক্ষে দুটি পন্থাই এক, যদিও আপাত দৃষ্টিতে তাদের একটিকে নিরাসক্তি প্রধান ও অন্যটিকে আসক্তি প্রধান বলে মনে হয়। জড়বস্তুর প্রতি অনাসক্তি এবং শ্রীকৃষ্ণের প্রতি আসক্তি এক ও অভিন্ন। যিনি এটি দর্শন করতে পারেন তার দর্শনই যথার্থ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।